আসসালামু আলাইকুম, আমি সৈয়দ ইমাম। আপনারা যারা পাঠাওর সাথে পার্ট টাইম এবং ফুল টাইম কাজ করার চিন্তা ভাবনা করছেন কিন্তু বুঝতে পারছেন না কোনটা আপনার জন্য বেস্ট, পাঠাও পার্সেল নাকি পাঠাও ফুড, আমি আজকের ভিডিওতে আপনাদেরকে পরিষ্কার করে বলবো কোনটাতে সবচেয়ে বেশি আয় করা সম্ভব, কোনটা বেশি ফ্লেক্সিবল এবং কোনটা কার জন্য বেস্ট হবে, সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করছি। শুরুতে জেনে নিই পাঠাও ফুড আসলে কি। পাঠাও ফুড হচ্ছে একটি খাবার ডেলিভারি সার্ভিস, যেখানে আপনি রেস্টুরেন্ট থেকে একটি খাবার সংগ্রহ করে আপনি হচ্ছে কাস্টমারের বাসা পর্যন্ত পৌঁছে দিবেন। চলুন এবার জেনে নিই পাঠাও ফুড আসলে কাদের জন্য বেস্ট। আপনারা যারা বেশি সময় সাইকেল রাইড করতে পারবেন না অথবা নির্দিষ্ট একটা এরিয়ার ভিতরে কাজ করতে চাচ্ছেন, তারা পাঠাও ফুডে কাজ করতে পারেন। আপনি আপনার সময়ে আপনার পছন্দ মতো এরিয়াতে আপনি পাঠাও ফুডে কাজ করতে পারবেন। আপনার যদি মনে হয় যে আপনি বিকালবেলায় কাজ করবেন, তাহলে আপনি বিকালবেলা 4 থেকে 5 ঘন্টা সময় আপনি স্লট নিয়ে নিলেন। তারপর আপনার পছন্দ এরিয়া, আপনার নিজের এলাকা হতে পারে বা আশেপাশের কোনো এলাকা হতে পারে, সেই এলাকাটা নিয়ে আপনি হচ্ছে সেই এলাকায় কাজ করলেন। আপনার নিজের সময়ে নিজের এলাকায় পছন্দ মতো আপনি স্বাধীনভাবে পাঠাও ফুডে কাজ করতে পারবেন। চিন্তা করে দেখেন, ঘুরলেন ফিরলেন, টাকা আর্নিং করলেন, বিষয়টা কতটা মজার। এইবার জেনে নিই পাঠাও পার্সেল আসলে কি। পাঠাও পার্সেল মানে হচ্ছে পণ্য বা কোনো জিনিস এক জায়গা থেকে অন্য জায়গায় পাঠানো। সেটা হতে পারে কোনো একটা ডকুমেন্টস অথবা ছোটোখাটো কাপড়ের ব্যাগ বা যে কোনো জিনিসপত্র। ধরেন করিম নামের একজন ব্যক্তি যিনি যাত্রাবাড়ি থাকেন, ওনার একটি পার্সেল উনি ওনার ভাইয়ের বাসায় মিরপুর পাঠাবেন। পার্সেলটা আপনি করিম নামের যে ব্যক্তিটি আছে ওনার কাছ থেকে নিয়ে ওনার ভাইয়ের কাছে পৌঁছে দিবেন, ইনস্ট্যান্ট ডেলিভারি যেটা, সেটা হচ্ছে পাঠাও পার্সেল। এইবার জেনে নিই পাঠাও পার্সেল আসলে কাদের জন্য বেস্ট। আপনারা যারা লং টাইম সাইকেল রাইড করতে পারবেন এবং ঢাকা শহরের বিভিন্ন এলাকা আপনাদের পরিচিত, আপনারা ইচ্ছা করলে পাঠাও পার্সেলের সাথে কাজ করতে পারেন। কারণ একটি পার্সেল নিয়ে আপনার কখনো কখনো 10 কিলো বা 15 কিলো পর্যন্ত যাওয়া লাগতে পারে এবং এই পার্সেলটা পিক আপ লোকেশনও হতে পারে 1 থেকে 2 কিলো বা 3 কিলোমিটার পর্যন্ত। সব মিলিয়ে আপনি যদি পাঠাও পার্সেলে সারা দিন কাজ করেন, তাহলে আপনার সারাদিনে প্রায় 70 থেকে 80 কিলোমিটার পর্যন্ত সাইকেল রাইড করা লাগতে পারে। এইবার যদি বলতে চাই যে পাঠাও ফুড এবং পাঠাও পার্সেল দুইটার মধ্যে কোনটাতে পরিশ্রম বেশি, আপনারা হয়তো ইতিমধ্যে বুঝে গেছেন যে পাঠাও পার্সেলে একটু পরিশ্রমটা বেশি, কারণ আপনাকে সারা দিন সাইকেল রাইড করা লাগবে। এবং পাঠাও ফুডে পরিশ্রম কম এই কারণে বললাম, কারণ আপনি একটা এরিয়ার ভিতরে কাজ করবেন, জাস্ট রেস্টুরেন্টের নিচে থাকলে আপনি একটি অর্ডার পাবেন এবং সেই অর্ডারটা রেস্টুরেন্ট থেকে নিয়ে কাস্টমারের বাসা পর্যন্ত আপনি পৌঁছে দিবেন। জাস্ট 2 কিলো হতে পারে, 3 কিলো হতে পারে বা 4 কিলোমিটার হতে পারে। কিন্তু পাঠাও পার্সেলের ক্ষেত্রে আপনার কখনো কখনো জাস্ট পার্সেলটা পিক আপ করার জন্য আপনার 3 থেকে 4 কিলো বা 5 কিলো পর্যন্ত যাওয়া লাগতে পারে। তাহলে বুঝতেই পারছেন কোনটাতে আসলে পরিশ্রম বেশি।
এইবার যদি বলতে চাই যে পাঠাও ফুড এবং পাঠাও পার্সেল দুইটার মধ্যে ইনকাম কোনটাতে বেশি, একটা সময় ছিল যে সময়টায় কিনা আপনার পাঠাও ফুড থেকে পাঠাও পার্সেলে ইনকাম অনেকটা বেশি ছিল, কিন্তু বর্তমান সময় যদি বলতে চাই তাহলে পাঠাও পার্সেল থেকে পাঠাও ফুডে ইনকাম বেশি। কারণ বর্তমানে পাঠাও পার্সেলে রাইডারের সংখ্যা অনেক বেশি বেড়ে গেছে, যে তুলনায় পাঠাও ফুডে রাইডারের সংখ্যা খুবই কম। আপনি পাঠাও ফুডে সারাদিন কাজ করলে আপনি সারাদিনে প্রায় 15 থেকে 20টা 25টা অর্ডার কমপ্লিট করতে পারবেন এবং প্রতিটি অর্ডারে আপনি প্রায় 30 টাকা, 40 টাকা, 50 টাকা, 60 টাকা বা 70 টাকাও পেতে পারেন। সাথে প্রতিটা অর্ডারের সাথে কিন্তু কোয়েস্ট আছে। অন্যদিকে আপনাকে যদি পাঠাও পার্সেলের কথা বলতে চাই তাহলে দেখা যাবে বর্তমান সময়ে এসে আপনার পাঠাও পার্সেলের রিকোয়েস্ট খুবই কম পাওয়া যায়, যেটা কিনা সারাদিনে আপনার 5টা 6টা বা 7টা দেওয়াটা আপনার জন্য খুব বেশি কষ্ট হয়ে যাবে। পাঠাও ফুডে আপনার প্রতিদিনের অর্ডারের পরিমাণ প্রায় একই রকম পাবেন, যেটা কিনা পাঠাও পার্সেলে পাবেন না। কখনো কখনো এমন কিছু এলাকা আছে যে এলাকাগুলাই আপনার হচ্ছে মার্কেট বন্ধ থাকে, সেই দিন কিন্তু পাঠাও পার্সেলের কোনো রিকোয়েস্ট পাওয়া যায় না, বা ফ্রাইডে বা যে কোনো অফ ডেতে পাঠাও পার্সেলের রিকোয়েস্ট পাওয়া যায় না। সেই হিসেবে দেখতে গেলে আপনি জাস্ট কোনো একটা রেস্টুরেন্টের নিচে গিয়ে দাঁড়ালেই কিন্তু আপনি পাঠাও ফুডের রিকোয়েস্ট পাবেন। আর হ্যাঁ, যদি কাস্টমারের টিপসের কথা বলতে চাই তাহলে হচ্ছে আপনার পাঠাও ফুডের তুলনায় পাঠাও পার্সেলে কিন্তু অনেক বেশি টিপস পাওয়া যায়। এইবার পাঠাও পার্সেল এবং পাঠাও ফুড এই দুইটার বিষয়ে যদি সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করতে চাই, পাঠাও ফুড মানে একটা নির্দিষ্ট এলাকা, আপনার নির্দিষ্ট একটা সময়। পাঠাও পার্সেল মানে অনির্দিষ্ট একটা এলাকা, মানে ঢাকা শহরের ভিতর, প্লাস আপনার অনির্দিষ্ট সময়। অনির্দিষ্ট সময় বলার পিছনে যে রিজনটা সেটা হচ্ছে, ধরেন আপনার বাসা হচ্ছে যাত্রাবাড়ি, আপনি একটা পার্সেল নিয়ে আপনি মিরপুর গেলেন, ধানমন্ডি গেলেন, মোহাম্মদপুর গেলেন, আপনার যে লাস্ট যে পার্সেলটা সেটা আপনি বসুন্ধরা এলাকায় গিয়ে আপনি ডেলিভারি করলেন। হয়তো আপনার ফোনের চার্জ শেষ অথবা রাত অনেক হয়ে গেছে, কোনো রিকোয়েস্ট পাচ্ছেন না। সেই বসুন্ধরা এলাকা থেকে আপনার কিন্তু যাত্রাবাড়ি পর্যন্ত আপনার শুধু শুধু সাইকেল রাইড করে একা একা আসা লাগবে। আর পাঠাও ফুড ইনকামের কথা যদি বলতে চাই, বর্তমান সময়ে ইনকাম বেশি, পাঠাও পার্সেল বর্তমান সময়ে ফুডের তুলনায় ইনকাম কম। আর পরিশ্রমের কথা যদি বলতে চাই, পাঠাও ফুড পরিশ্রম কম এবং পাঠাও পার্সেল পরিশ্রম অনেক বেশি। এবার আপনি ডিসিশন নিতে পারেন আপনি পাঠাও ফুডে কাজ করবেন নাকি পাঠাও পার্সেলে কাজ করবেন। তো আশা করি ইতিমধ্যে আপনারা বুঝে গেছেন আপনার জন্য কোনটা বেস্ট, পাঠাও ফুড নাকি পাঠাও পার্সেল। আপনারা যে সেক্টরে কাজ করতে চান না কেন, আপনার জন্য যেটা বেস্ট আপনি সেই অপশনটা বেছে নিন। এবং আপনি যদি পাঠাওর সাথে কাজ করতে চান, আপনি জাস্ট আমার এই ভিডিওর ডেসক্রিপশনে দেখবেন একটা ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে। এই লিঙ্কে ক্লিক করে আমার ফেসবুক পেজে গিয়ে আমাকে একটা মেসেজ করবেন যে আপনি পাঠাও ফুডে কাজ করতে চান নাকি পাঠাও পার্সেলে কাজ করতে চান। আশা করি আপনার অফিস পর্যন্ত যাওয়া লাগবে না, আমি আপনাদের অ্যাকাউন্টটি ভেরিফাইড করে দিব।
এইবার যদি বলতে চাই যে পাঠাওর সাথে কাজ করতে গেলে আপনার কি কি লাগবে, আপনার লাগবে একটি স্মার্টফোন, একটি সাইকেল, আপনার এনআইডি কার্ড, আপনার মা বাবা ভাই বোন এই চারজনের যে কোনো একজনের এনআইডি কার্ড। এগুলো থাকলেই আপনি পাঠাও পার্সেল বা পাঠাও ফুডের সাথে কাজ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখার পরে আপনার যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যারা ফেসবুক পেজে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার পেজটি ফলো করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।